রিমা ভালোবাসার পালে হাওয়া লাগিয়ে কোচিংয়ের ফাঁকে ফাঁকে জুনায়েদের সাথে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে লাগলো। কখনো কার্জন হল, কখনো টিএসসির চত্বর। রিমার মনে হতে লাগলো জুনায়েদের সাথে ওর প্রেমটা স্বর্গীয় প্রেম। আবেগ আর ইমোশনের মাঝে ওর অনুভূতিগুলো বোতা হয়ে গেল। এর মাঝে একদিন জুনায়েদের সাথে রিমা বাইকে করে ঢাকা থেকে অনেক দূরে বেড়াতে বের হলো। জুনায়েদ অবশ্য আগে থেকে রিমাকে কিছু বলেনি। রিমাও জুনায়েদকে বিশ্বাস করে কিছু জিজ্ঞাসা করেনি। রিমার ওই বয়সে মোহ আর মুগ্ধতা এত বেশি ছিল, তখন বিশ্বাস আর অবিশ্বাস নিয়ে ভাবার অবকাশ ছিল না। যাই হোক, ফার্মগেট থেকে রিমা বাইকে করে জুনায়েদের সাথে রওনা হলো। ও জুনায়েদকে বলেছিল সন্ধ্যার আগে ওকে বাসায় পৌঁছে দিতে হবে, নয়তো অনেক ঝামেলা হবে। ওরা ফার্মগেট থেকে মিরপুর এক নম্বর হয়ে বেড়িবাঁধ দিয়ে গাজীপুরের পথে রওনা হলো। সময়টা ছিল আগস্ট মাস, বৃষ্টির সময়। সেদিনও আকাশ কালো করে মেঘ করেছিল। হয়তো অলক্ষ্যে রিমার এভাবে জুনায়েদের সাথে যাওয়ায় প্রকৃতির সেদিন প্রচণ্ড অভিমান হয়েছিল। পরিবেশ দেখে মনে হলো ভয়ানক বৃষ্টি নামবে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘের ডুমরু বাজাচ্ছে। রিমাও বাইকে বসে ভয় পেয়ে জুনায়েদকে জড়িয়ে ধরেছে। রিমার টিনেজার ক্রাশ জুনায়েদকে ওকে অভয় দিয়ে বলছে, ভয় কি রিমা, আমি তো তোমার পাশে আছি। তুমি পারবে না আমার হাত ধরে পুরো জীবনটা পাড়ি দিতে? রিমাও আবেগের জোয়ারে ভেসে বলছে, আমি তোমার সাথে আগুনেও ঝাঁপ দিতে পারি। অল্প বয়সের আবেগ ইমোশনগুলো মনে হয় অনেক সময় এমন হয়, কি বলছে আর কি করছে কোনো হিতাহিত জ্ঞান থাকে না। মানুষের কিছু বয়স থাকে, সে বয়সটা মনের অজান্তে অনেক ভুল কাজ করিয়ে নেয়, আর সারা জীবন ধরে মানুষকে সেই ভুলের মাসুল বয়ে বেড়াতে হয়। মুষলধারে বৃষ্টি নামলো। রিমা বৃষ্টিতে ভিজে চুপসে গেছে। মাথার চুলগুলো সুন্দর করে ভিজে মুখের আশেপাশে লেপ্টে রয়েছে। ফর্সা রঙের রিমাকে জুঁই ফুলের মতো শুভ্র লাগছে। জামা কাপড়ের অবস্থাও বেশ বাজে। শরীরের সাথে এমনভাবে লেগে আছে ভাঁজগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। রিমার লজ্জা এবং অস্বস্তি একটা অনুভূতি পুরো শরীরে ছড়িয়ে পড়তে লাগলো। জুনায়েদের বাইক যখন গাজীপুর বোর্ড বাজারের কাছে পৌঁছে গেল, রিমা তখন জুনায়েদকে বলল, জুনায়েদ, আমার অ্যাজমার সমস্যা আছে। এভাবে একটানা বৃষ্টিতে ভিজে ভেজা কাপড়ে জড়িয়ে থাকলে আমার শ্বাসকষ্ট শুরু হতে পারে। তখন আবার আব্বু আম্মুর কাছে ধরা পড়ার ভয় আছে। আমরা আর একদিন আসবো। Don't worry baby, ম্যাহুনা। জুনায়েদ এই কথা বলে বোর্ড বাজারের কাছে একটা শোরুম থেকে রিমার জন্য থ্রি পিস কিনে নিয়ে আবার গন্তব্যে রওনা হয়।
পনেরো মিনিটের মধ্যে জুনায়েদ রিমাকে নিয়ে রিসোর্টে পৌঁছে যায়। তখন দুপুর একটা বাজে। রিমার কেমন যেন ভয় ভয় হতে লাগলো। রুমেও খাটের এক কোনায় আড়ষ্ট হয়ে বসে রইল। জুনায়েদ ওর কাছে এসে বলল, যাও ড্রেসটা চেঞ্জ করে ফেলো, তোমার ভেজা কাপড়গুলো এই ফ্যানের নিচে মেলে দাও, ঘন্টা দুয়েকের মধ্যে সব শুকিয়ে যাবে। রিমা বাথরুমে ঢুকে কাপড় চেঞ্জ করার সময় সেমিজ পরা অবস্থায় চিৎকার দিয়ে বের হয়ে এসে জুনায়েদকে জড়িয়ে ধরে। জুনায়েদ রিমাকে বলে, তুমি ভয় পেলে কেন? বাথরুমে কি সমস্যা? বাথরুমে তেলাপোকা? ততক্ষণে রিমাকে এভাবে পেয়ে জুনায়েদ ওর ঠোঁটে শক্ত করে চুম্বন দিল। রিমাকে পাগলের মতো আদর করতে লাগলো। একসময় জুনায়েদ রিমাকে পুরোপুরিভাবে চাইল। রিমা জুনায়েদকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, বিয়ের আগে এসব করা গুনার কাজ, আমি পারবো না। জুনায়েদ বলে, আমরা আজ বিয়ে করব, তুমি তো আমাকে বিশ্বাস করো তাই না? হ্যাঁ বিশ্বাস করি। বিয়ের জন্য সাক্ষী লাগে, সাক্ষী কোথায় পাবে? টাকা দিলে বাঘের চোখ মেলে। সাক্ষীর ব্যবস্থা কাজী অফিসের মানুষই জোগাড় করে দিবে। তাহলে আর বাধা কিসের? আমরা এখান থেকে বের হয়ে আজ বিয়ে করে বাসায় ফিরব। বিয়ের পরে যে বাসর হতো সেটা না হয় একটু আগেই হলো। সেদিন জুনায়েদের চাওয়ার কাছে রিমাকে হার মানতে হলো। আজ রিমার মনে হয় সেদিন জুনায়েদ সবটা প্ল্যান করেই করেছে। পাশাপাশি এটাও মনে হয় ওর বাবা মা দুজনে একটু কড়া প্রকৃতির মানুষ ছিল। মা একটু বেশি কড়া ছিল, যার কারণে রিমা অনেক কিছু ওর মায়ের সাথে শেয়ার করতে পারেনি। তাই জীবনের এই জটিল দিকগুলো ওর জানা হয়ে ওঠেনি। জুনায়েদ ওর কথা রেখেছিল, কারণ রাজকন্যা যাতে হাতছাড়া না হয় সেজন্য রিমার সরল বিশ্বাসের সুযোগ নিয়ে এই রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা তখন জুনায়েদের জন্য খোলা ছিল না। জুনায়েদের সাথে সেদিন রিমার বিয়ে হয়ে যায়। রিমা ভিতরে ভিতরে অনুশোচনার আগুনে পুড়তে লাগলো। ও কিভাবে বাবা মার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করলো। ওর মনে লাগলো জুনায়েদের বিশ্বাসের মর্যাদা দিতে গিয়ে বাবা মাকে অনেক বড় কষ্ট দিয়ে ফেলল। বাসায় আসতে সেদিন রিমার সন্ধ্যা হয়ে গিয়েছিল। ঢাকাতেও প্রচণ্ড বৃষ্টির কারণে রাস্তায় অনেক জ্যাম ছিল। ওর বাবা মা তখনও বাসায় ফেরেনি। রিমা নিশ্চিন্ত বোধ করল। ঘরে আসার পর তাজদিদ ওর গালে হাত দিয়ে বলল, আপু তোমার গালে এটা কিসের স্পট? রিমা আয়নায় তাকিয়ে দেখে চমকে ওঠে। তাজদিদকে বলল, একটা পোকা কামড়িয়েছে। তাজদিদ চলে যাওয়ার পর ওর ফুপু বলল, পোকাটার আকৃতি কি মানুষের মতো? ফুপু তুমি তো সব জানো, তাহলে আমাকে খোঁচা দিচ্ছ কেন?
শোনো, তোমার বাবা জানতে পারলে কেটে টুকরো টুকরো করে গাঙ্গের জলে ভাসিয়ে দিবেন, কথাটা মনে রেখো। সেদিন রিমাকে দেখে ওর ফুপুরও ওর মা বাবার উপর রাগ হয়েছিল, বিশেষ করে ওর মায়ের উপর। কারণ মেয়ে শুধু লেখাপড়ায় ভালো হলে হয় না, মেয়ের স্বভাব চরিত্রের দিকে মায়ের তীক্ষ্ণ নজর রাখতে হয়। রিমার মা চাকরি করে বলে সংসারে পুরোটা দায় রিমার এই দুঃসম্পর্কের ফুপুটার উপর চাপিয়ে দিয়ে নিশ্চিন্তে থাকতে চায়। বিনিময়ে কিছু টাকা রিমার ফুপু রাহেলা বেগমের হাতে ধরিয়ে দেয়। উনি ভুলে যান দিন শেষে রিমারা ওদের ব্যক্তিগত বিষয়ে ওর ফুপুর হস্তক্ষেপ মেনে নিবে না। যে শাসন রিমার মা রিমাকে করতে পারবে, সেই শাসনটা উনি করতে পারবে না, আবার রিমাও মেনে নিবে না। এর থেকে চুপ থাকাই ভালো। রিমা ওর সাথে ঘটে যাওয়া ঘটনাটা নিয়ে এত ভয় ছিল যে ও খেয়াল করতে পারেনি ওর গালে একটা লাল টকটকে দাগ হয়েছিল। ফর্সা হতে খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। তারপর থেকে কয়েকদিন রিমা ওর মা বাবার মুখোমুখি হয়নি। এদিকে কয়েকদিন পর রিমার বাবার মোবাইলে অপরিচিত নাম্বার থেকে মেসেজ আসে। সেখানে রিমার বাবাকে অপরিচিত ব্যক্তিটি বলে, আপনি বলেছিলেন, মনে আছে আপনার, পচা শামুকে নাকি আপনি আপনার মেয়ের পা কাটতে দিবেন না, কিন্তু পচা শামুকেই আপনার মেয়ের পা কেটেছে। তখন রাত বারোটা বাজে। রিমার বাবা দৌড়ে গিয়ে রিমার ঘরে উকি দিয়ে দেখে রিমা পড়াশোনায় ভীষণ ব্যস্ত। তখন ভেবে নেয় কেউ হয়তো শয়তানি করছে। রিমার বাবা ওর মাকে এই বিষয়টা জানায়নি, কারণ জানতে পারলে মেয়েটার সাথে চিৎকার চেঁচামেচি করবে। সামনে ভর্তি পরীক্ষা, পরে পরীক্ষাগুলো খারাপ হয়ে যাবে। প্রথমে মেডিকেলের ভর্তি পরীক্ষা শুরু হলো। সবাই ভেবেছিল রিমার মতো টপার গার্লের ঢাকাতেই হয়ে যাবে, কিন্তু ওর ঢাকায় না হয়ে কক্সবাজার মেডিকেলে হয়ে গেল। রিমার বাবা মায়ের মন খারাপ হলো। তারপরও রিমার বাবা মা চাইল রিমা যেন কক্সবাজারে ডাক্তারি পড়তে চলে যায়। রিমাও রাজি, কিন্তু বাধা দিল জোনায়েদ। জোনায়েদ রিমাকে বলল, তুমি এত দূরে চলে গেলে আমার সাথে তোমার দেখা হবে না। আমি তোমার সাথে নিয়মিত দেখা না হলে থাকতে পারবো না, আবার তোমার কাছে যেতেও পারবো না। আইনত তুমি এখন আমার স্ত্রী, সেই জোর আমি তোমার উপর প্রয়োগ করি না। তাই বলে তুমি আমায় ছেড়ে এত দূরে যাবে, এটা আমি মানতে পারবো না। এছাড়া তোমার ঢাকা ভার্সিটির পরীক্ষা এখনও বাকি আছে, এখানে চেষ্টা করো। কিন্তু আব্বু আম্মু চাচ্ছে আমি ডাক্তারিটা পড়ি, আমি কি করে ওদের অবাধ্য হই? আমাকে বিয়ে করে তুমি এমনিতেই অবাধ্য হয়েছ। আজ না হোক কাল ওনারা জানতে পারলে হয়তো একটু কষ্ট পাবেন। সে কষ্টটা আগে থেকে তোমার এসব অবাধ্যতায় পেয়ে ধাতস্থ হয়ে যাক।
জুনায়েদের কথায় রিমা মনে মনে বিরক্ত হলো। ওর তো আসলে ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার কথা ছিল। সেদিন রিমার মনে হয়েছিল জুনায়েদের সাথে এত তাড়াতাড়ি ওর জড়িয়ে পড়াটা ঠিক হয়নি। জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলো ওর পড়াশোনার উপর ভালোই প্রভাব ফেলেছে। যে ভুলটা হয়ে গেছে সেটাকে তো আর ঠিক করা যাবে না, কিন্তু সংশোধন করে নিতে হবে। জুনায়েদের কথা শুনলে চলবে না, ওকে ভালো রেজাল্ট করে ওর এই ভুলটাকে সংশোধন করে নিতে হবে। এদিকে ওর বাবা মাকে মানুষের কাছে প্রতিনিয়ত কথা শুনতে হচ্ছে। সেদিন ওর মায়ের এক কলিগ দিলারা বেগম ওর মাকে ডেকে বলল, সকিনা আপা, জানেন আমাদের গ্রামে এক কৃষক নিজের কোনো জমি জমা নাই, অন্যের জমি চাষ করে। তার ছেলে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। কি তাজ্জব ব্যাপার! কোচিং তো দূরের কথা, পেটে ঠিকমতো দানা পানিও পড়তো না। অথচ দেখেন সকাল বিকাল কোচিং দিয়েও প্রতিষ্ঠিত মেডিকেল কলেজে অনেকে চান্স পায় না। ঢাকা মেডিকেলে পড়তে না পারলে আমার কাছে তাকে ডাক্তার মনে হয় না, কসাই মনে হয়। রিমার মা ওনার কলিগের কথার কোনো উত্তর দিল না, কারণ কথায় কথা বাড়ে। অথচ ঢাকা মেডিকেল থেকে পাশ করলেও তার নামের পাশে যদি তিন চারটে ডিগ্রি না থাকে তার কাছে কেউ রোগী দেখাতে যাবে না। এটাই বাস্তবতা। ওনাকে এখন এসব বলে লাভ নেই। মেয়ে যখন ভালো জায়গায় চান্স পায়নি তখন নানাজনে নানা কথা বলবে, কিল খেয়ে কিল হজম করতে হবে। এর মাঝে ঢাকা ভার্সিটির ক ইউনিটের ভর্তি পরীক্ষা হয়ে গেল। রিমার সেখানেও চান্স হলো না। যদিও বাবা মা দুজনেই রিমার উপর প্রচণ্ড অসন্তুষ্ট। তারপর মেয়েকে সান্ত্বনা দিয়ে রিমার বাবা বলল, মন খারাপ করিস না, তুই তো মেডিকেলে চান্স পেয়েছিস। কক্সবাজার মেডিকেল কলেজ থেকে না হয় এমবিবিএস পাশ করে আসলি, তারপর আরও ডিগ্রি নিবি, সম্ভব হলে বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসবি। তখন কেউ মনেই রাখবে না তুই কোন মেডিকেল থেকে পাশ করেছিস। এত ভেঙে পড়ার কিছু নেই। রিমা বলল, আব্বু, আমি কক্সবাজারে যাব না, আমি তোমাদের ছাড়া থাকতে পারবো না। রিমার মা বলল, এ কথাটা আগে মনে ছিল না? এখন এসব ঢং চলবে না, তোমাকে কক্সবাজারে গিয়েই পড়তে হবে। রিমা মুখে কিছু বলল না, কিন্তু মনে মনে ভীষণ টেনশনে পড়ে গেল। ওদিকে জুনায়েদ ওকে বলল, ঢাকার বাইরে পড়তে গেলে ও এটা মেনে নিবে না। আবার বাবা মা চাইছে ও যেন ডাক্তারিটা পড়ে। বাবা মা যদি ওর বিয়ের বিষয়টা জেনে যায় কিভাবে রিয়্যাক্ট করবে, সব মিলিয়ে রিমার জীবনে তখন কঠিন সময় পার হচ্ছিল।
মনের ভিতরটা ক্ষয়ে যাচ্ছিল। রিমা তখন কি পরিমাণ ডিপ্রেশনে ছিল তা একমাত্র আল্লাহ পাক জানে। এদিকে রিমার বাবা মা বুঝে পায় না যে মেয়েকে ছোটবেলা থেকে টপার হিসেবে গড়ে তুলল, সেই মেয়ের কাছে আউটপুট ওনারা কিছুই পেলেন না। ঘাটতিটা কোথায় ছিল ওনারা বুঝতে পারছেন না। রিমারও খুব মন খারাপ। রিমার মা এর উপরে প্রচণ্ড রেগে আছে দেখে ওর বাবা ওর মাকে বলল, দেখো সকিনা, এ বয়সের মেয়েরা খুব সেন্সিটিভ হয়, এমন কিছু বলো না যাতে ওর মনের উপর চাপ পড়ে। আমি তো বুঝতে পারছি না রিমার বাবা ওর কোথায় ঘাটতি রয়ে গেছে। এরপরে রিমার জাহাঙ্গীরনগরে পরীক্ষা হলো, সেখানেও বোটানিতে চান্স পেল। রিমা মনে মনে হাঁফ ছেড়ে বাঁচল, যাক ঢাকার মধ্যে চান্স পেয়েছে। যদিও বাবা মা সহজে মানতে চাইবে না, তারপরও ওনাদের বুঝিয়ে ও ভর্তি হতে পারবে এই বিশ্বাস ওর আছে। কিন্তু আবার সমস্যা তৈরি করলো জুনায়েদ। জুনায়েদ রিমার সাথে দেখা করতে চাইল। রিমার বাবা মা এখন রিমাকে কঠোর নজরদারিতে রেখেছে, কারণ ওই অপরিচিত নাম্বার থেকে রিমার বাবার মোবাইলে আবারও মেসেজ এসেছে। এবার রিমার বাবাকে ওই অপরিচিত ব্যক্তিটি বলেছে, কিভাবে নিজের মেয়েকে আটকিয়ে রাখবেন? ও আপনার মুখের সামনে দিয়ে আমার কাছে চলে আসবে, আপনার তাকিয়ে দেখা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এবার রিমার বাবা ঘাবড়ে গেল, মেয়ের দিকে নজর রাখা শুরু করলেন। একা মেয়েকে বাড়ি থেকে বের হতে দেন না। এর মাঝে কোচিং থেকে রিমাকে মেসেজ পাঠিয়েছে, যারা মেডিকেলে চান্স পেয়েছে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। অগত্য রিমার বাবা কোচিং সেন্টারে নামিয়ে দিয়ে যাওয়ার সময় রিমাকে বলল, তোমার অনুষ্ঠান শেষ হয়ে গেলে আমার জন্য অপেক্ষা করবে, আমি বা তোমার মা এসে কোচিং সেন্টার থেকে নিয়ে যাব। ওর বাবা চলে যাবার পর ও জুনায়েদকে ওর মোবাইল থেকে ফোন দিয়ে বলে, জুনায়েদ, তুমি কোচিংয়ের সামনে আসতে পারবে? আমি আজ কোচিংয়ে এসেছি। আমি এখনই আসছি। তোমার ফোন বন্ধ কেন? আমি বাবা মার কড়া নজরদারিতে আছি, তুমি কোচিংয়ে আসো, সাক্ষাতে তোমাকে সব বলবো। কথা শেষ করে রিমা জুনায়েদের নাম্বারটা ডিলিট করলো। ওর বাবা মা ইদানিং ওর মোবাইল চেক করে। জুনায়েদ খুব তাড়াতাড়ি ফার্ম গেটে রিমার কোচিংয়ের সামনে চলে আসে। তারপর রিমা জুনায়েদকে নিয়ে একটা নিরিবিলি খালি ক্লাসরুমে বসে। এখন কোচিংয়ে খুব একটা ভিড় নেই, যদিও জুনায়েদ ওকে নিয়ে বাইরে কোথাও বসতে চেয়েছিল, রিমা রাজি হয়নি। জুনায়েদ রিমাকে বলে, আজ কতদিন পরে তোমার সাথে আমার দেখা হলো। ইদানিং তোমার ফোনও বন্ধ থাকে, তুমি অনেক শুকিয়ে গেছো।
বাবা মা আমাকে খুব চোখে চোখে রাখে। জরুরি কথাগুলো আগে বলে নেই। এখন তুমি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। তোমাকে একটা সুসংবাদ দিচ্ছি। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। আমাকে আর ঢাকার বাইরে যেতে হবে না। তুমিও যখন খুশি আমাকে দেখতে আসতে পারবে। জুনায়েদ, তোমার আর এক বছরের মধ্যে গ্র্যাজুয়েশন শেষ হয়ে যাবে। তুমি এখন থেকে বিসিএস এর জন্য প্রস্তুতি নাও। আমিও পড়াশোনা শেষ করে বিসিএস দেব। বিসিএস হয়ে গেলে দেখবে আমার বাবা মা তোমাকে মেনে নিবে। তুমিও চাকরিতে জয়েন করে তোমার বাবা মাকে ঢাকায় নিয়ে আসবে। তোমার ছোট বোনটাকে এসএসসি পাশের পর ঢাকায় এনে ভালো কলেজে ভর্তি করে দেবে। আমাদের জীবনের সব সমস্যাগুলো আস্তে আস্তে সমাধানের দিকে এগোবে। জুনায়েদের রিমার কথাগুলো ভালো লাগেনি। ও মনে মনে অন্য ফোন দিয়ে এঁটেছে। রিমাদের আর্থিক সচ্ছলতা আছে। অলরেডি ওর বাবা মিরপুর এক নম্বরে তিন কাঠা জমির উপর পাঁচতলা বাড়ির ফাউন্ডেশন দিয়েছে। রিটায়ার করে ওর বাবা মা কোয়ার্টার ছেড়ে ওখানে চলে যাবে। তাই জুনায়েদ রিমাদের আর্থিক সচ্ছলতার সুযোগটা নিয়ে রিমাকে ব্ল্যাকমেল করে ওর বাবা মার কাছ থেকে টাকা আদায় করবে। তারপর সেই টাকা নিয়ে ও কানাডায় পাড়ি জমাবে। সেখানে নিজেকে সেটেল করে রিমাকে নিয়ে যাবে। ওখানেই ভবিষ্যৎ গড়বে। অথচ রিমা যে স্বপ্ন দেখছে, জুনায়েদের পক্ষে এই স্বপ্ন সফল করা সম্ভব নয়। রিমা হয়তো পারবে, কিন্তু জুনায়েদের লেখাপড়া অবস্থা খুব একটা ভালো না। তাই নিজের উদ্দেশ্য গোপন রেখে রাগ দেখিয়ে রিমাকে বলল, তোমার জাহাঙ্গীরনগরে ভর্তি হতে হবে না। তুমি এখন আমার বিয়ে করা বউ। তাই আমি যেভাবে চাইবো, যখন তোমাকে ডাকবো তুমি আসতে বাধ্য। আর জাহাঙ্গীরনগরে পড়লে তোমার চরিত্রে ঠিক থাকবে না। তুমি তোমার বাবা মাকে ফাঁকি দিয়ে আমার সাথে হোটেলে সময় কাটিয়েছো, মজা নিয়েছো। এখন আমাকে ফাঁকি দিয়ে অন্য ছেলের সাথে রাত কাটাবে না, তার কি নিশ্চয়তা আছে? আমি জানি আমার কথাগুলো তোমার খারাপ লাগছে, এতে আমার কিছু করার নাই। তুমি ইডেন কলেজে অনার্সে ভর্তি হও, আর নয়তো ডিগ্রি পড়ো। আর শোনো, তোমার বাবাকে আমাদের বিয়ের কথাটা চব্বিশ ঘন্টার মধ্যে জানিয়ে দেবে। আর তোমার এত পড়ালেখা করে লাভ নেই। তুমি তোমার বাবার কাছ থেকে আমার বিদেশ যাবার টাকা জোগাড় করে দিবে। আমি কানাডায় যাব, সেখানে দাঁড়িয়ে গেলে এরপর তোমাকে নিয়ে যাব। তাই কোনো রকমের ডিগ্রিটা পাশ করো, তাতে চলবে। মনে রেখো, তোমাকে মাত্র চব্বিশ ঘন্টা সময় দিয়েছি। তুমি যদি আমার কথা না রাখো তাহলে এরপর কি ঘটবে সময়ই তা বলে দেবে। এই কথা বলে জুনায়েদ চলে গেল।
রিমা ওর চলে যাওয়া পথের দিকে তাকিয়ে ভাবল, ও কাকে ভালোবেসেছে। জুনায়েদ ওর লোভী চেহারাটা ভালো মানুষের মুখোশের আড়ালে লুকিয়ে রেখেছিল, যা রিমার নজরে আসেনি। আসলে ঢাকার বাইরে বলে কথা না, ওর ভয় রিমা যদি হাতছাড়া হয়ে যায়। রিমা আজ সবটা বুঝতে পেরেছে, কত বড় ভুল ও জীবনে করেছে। এটা আজ সমস্ত রক্তবিন্দু দিয়ে অনুভব করতে লাগলো। ওর হাত পা অবশ হয়ে আসতে লাগলো, দমটা যেন আটকে আসতে চায়। গাজীপুরে ওই ভুলটা না হলে ওর জীবনের পরিণতি এরকম হতো না। এই ভুলকে অস্বীকার করার উপায় নেই। যাকে ও বিশ্বাস করেছে সে তার স্বপ্নগুলোকে গুঁড়িয়ে দিয়েছে, ওর চাওয়া পাওয়াগুলোকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। ওর মনে হচ্ছে এই মুহূর্তে মৃত্যুটাকে ওর সবচেয়ে বেশি প্রয়োজন।